নমস্কার, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের নিউ সিলেবাস অনুযায়ী সেমিস্টার টু এর পাস পেপার মাইনর টু থেকে আজ তোমাদের কাছে দুটি গুরুত্বপূর্ণ পাঁচ মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। আজকের আলোচনার দুটি প্রশ্ন হল, তরাইনের দ্বিতীয় যুদ্ধের গুরুত্ব আলোচনা করো, পানিপথের দ্বিতীয় যুদ্ধের গুরুত্ব আলোচনা করো। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই পেপার থেকে দু হাজার পঁচিশের সাজেশান, তাছাড়া গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো আপলোড করে রেখেছি, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজকে ভিডিও শুরু করছি। ভিডিও শুরু করার পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা ধারাবাহিক প্রশ্নের উত্তরগুলি পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি। তোমরা প্রথমে প্রশ্নের উত্তরগুলোকে ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমাদের আজকের প্রথম প্রশ্ন, তরাইনের দ্বিতীয় যুদ্ধের গুরুত্ব আলোচনা করো। তোমরা প্রথমে একটি প্যারা করবে। এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে তরাইনের দ্বিতীয় যুদ্ধে পৃথ্বীরাজ চৌহানের পরাজয় ও মোহাম্মদ ঘুরির জয় ভারতের ইতিহাসে এক অতি গুরুত্বপূর্ণ ঘটনা। এই যুদ্ধে জয়লাভের ফলে ভারতের দরজা তুর্কি আক্রমণকারীদের কাছে খুলে যায়। এই যুদ্ধে চৌহান বীর পৃথ্বীরাজের পরাজয়ের প্রতিক্রিয়া ছিল সুদূর প্রসারী। এই যুদ্ধে বিজয়ের অব্যবহিত পরে অবশ্য মোহাম্মদ ঘুরি এদেশের শাসন দায়িত্ব সরাসরি নিজের হাতে তুলে নেননি, তবে এই জয়লাভের ফলে তিনি নতুন উদ্যমে ভারতের অভ্যন্তরে প্রবেশের চেষ্টা করে। অতঃপর মূলত তারই প্রতিনিধিরাই নতুন নতুন ভূখণ্ডে তুর্কি আধিপত্য প্রসারিত করে। এরপরে তোমরা নেক্সট প্যারা করবে। এই যুদ্ধে ভারতীয় সামরিক পদ্ধতির ত্রুটি ও দুর্বলতা আক্রমণকারীদের কাছে স্পষ্ট হয়ে গিয়েছিল। চরম বিপদের মুহূর্তে ও রাজপুত শক্তিগুলি সংকীর্ণ গোষ্ঠীসাধ্যের ঊর্ধ্বে উঠে পৃথ্বীরাজের আহ্বানে সাড়া দিতে ব্যর্থ হন। এই সত্য মোহাম্মদ ঘুরিকে নতুন প্রেরণা দেয়। ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ বলেন, হাইফেন ডবল ইনভার্টেড কমা শুরু, it may be regarded as the deceive which assured the ultimate success of Muhammad attack on Hindustan. Double inverted comma শেষ। এই পরিণতির জন্য পৃথ্বীরাজের অদূরদর্শিতা এবং ব্যক্তিগত ত্রুটি বিচ্যুতিও কম দায়ী ছিল না। সুতরাং তরাইনের বিজয় ছিল ভারতীয় তুর্কি শাসনের প্রথম ধাপ। পৃথ্বীরাজের শোচনীয় পরাজয়ের ফলে অন্যান্য রাজপুত রাজারা মনোবল হারিয়ে ফেলে। সুতরাং তুর্কি বিজয় ভারতে তুর্কি সাম্রাজ্য স্থাপনের পথ সুগম করে, মুসলমান সাম্রাজ্যের সূচনা করে। এটি তোমাদের প্রথম প্রশ্ন ছিল যে তরাইনের দ্বিতীয় যুদ্ধের গুরুত্ব খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষা এসে থাকে। এরপরে তোমাদের নেক্সট প্রশ্ন দুইয়ের দাগ, পানিপথের দ্বিতীয় যুদ্ধের গুরুত্ব। দুইয়ের প্রশ্ন, পানিপথের দ্বিতীয় যুদ্ধের গুরুত্ব আলোচনা করো। প্রথমে তোমরা একটি প্যারা করবে। পনেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দে আকবরের সঙ্গে আফগান সেনাপতি হিমুর মধ্যে পানিপথের প্রান্তরে যে যুদ্ধ সংগঠিত হয়েছিল তা দ্বিতীয় পানিপথের যুদ্ধ নামে খ্যাত। এই যুদ্ধে আফগান শক্তি চূড়ান্তভাবে পরাজিত হয় এবং তাদের সার্বভৌম ক্ষমতা ভারতবর্ষের বুকে চিরতরে লোপ পায়। প্রতিষ্ঠিত হয় মুঘলদের আধিপত্য। পানিপথের দ্বিতীয় যুদ্ধের গুরুত্ব প্রসঙ্গে নিম্নে ঐতিহাসিকদের মতামতের ভিত্তিতে আলোচনা করা হলো। এরপরে তোমাদের নেক্সট প্যারা, দ্বিতীয় পানিপথের যুদ্ধের গুরুত্ব প্রসঙ্গে অধ্যাপক সতীশচন্দ্র মন্তব্য করেছেন যে এই যুদ্ধের ফলে প্রকৃত অর্থে ভারতে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয়েছিল। আইনি আকবরী ও আকবরনামা গ্রন্থে আবুল ফজল ও প্রায় একই মন্তব্য করেছেন। পানিপথের দ্বিতীয় যুদ্ধে সাফল্য পেয়ে সুসংহত করে আকবর তার বিজয়যাত্রা শুরু করেছিলেন। শক্তির আস্ফালনে স্ফীত বৈরাম খাঁকে নির্বাসিত করে বিভিন্ন চক্রান্ত দমন করে রাজপুত শক্তিকে মৈত্রী বন্ধনে আবদ্ধ করে দাক্ষিণাত্যে মুঘলদের বিজয় পতাকা প্রথিত করে আকবর এক সুবিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। স্বৈরাচারী বিশ্বাসী না হয়েও আকবর এককেন্দ্রিক স্বৈরাচারী প্রশাসনিক ব্যবস্থা গড়ে তুলেছিলেন। আবুল ফজল বলেছেন যে আকবর নিজে এক প্রজা পালনের জন্য ঈশ্বর কর্তৃক প্রেরিত প্রতিনিধি বলে গণ্য করতেন। মিসেস হেভারিজ আকবরকে এক সাম্রাজ্যবাদী স্বৈরাচারী বলে অভিহিত করলেও ইংরেজ ঐতিহাসিক ম্যালিসন আকবরকে সুসংহত ঐক্যবদ্ধ ভারতের প্রতীক হিসাবে দেখেছেন।
এরপরে তোমরা নেক্সট প্যারা করবে, কেমব্রিজ ঐতিহাসিক স্যার উলসি হেক আকবরকে ইংল্যান্ডের রানী এলিজাবেথ ও ফ্রান্সের সম্রাট চতুর্থ হেনরির সঙ্গে তুলনা করে বলেছেন যে আকবর এক বিদেশি বিজয়ী বাহিনীর নেতা হিসাবে ভারতবর্ষের উপর তার শাসন কায়েম করেননি। একজন ভারতীয় হিসাবে প্রজাপালনের স্বার্থ উপলব্ধি করে দুটি বিপরীতমুখী ধর্ম ও সংস্কৃতির মিলন ঘটাতে সচেষ্ট হয়ে আকবর নিজেকে বাস্তবিক অর্থে এক জাতীয় সম্রাট হিসেবে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন। এরপরে তোমরা সবার শেষে একটা প্যারা করবে, পরিশেষে বলা যায় যে পানিপথের প্রান্তরে আকবরের জয় ভারতের এক জাতীয়তাবাদী ঐক্যের সূচনা করেছিল। এই যুদ্ধে জয়লাভের ফলে মোঘল শক্তি স্থায়ীভাবে দিল্লি দখল করে তার বৈধতা প্রতিষ্ঠিত করে। এই যুদ্ধে জয়লাভ না করলে মোঘল সাম্রাজ্যের সম্প্রসারণ ঘটত না, বরং চিরতরে মোঘলদের অস্তিত্ব লোপ পেয়ে যেত বা ভারতের ইতিহাসের গতি অন্য খাতে প্রবাহিত হতো। এই যুদ্ধ প্রকৃতপক্ষে ভারতে মুঘল সাম্রাজ্যের পথকে সুদৃঢ় করেছিল। তাহলে আজ তোমাদের মাইনর টু থেকে দুটি গুরুত্বপূর্ণ পাঁচ মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই প্রশ্নের উত্তরগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা এই পেপার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলি ধারাবাহিকভাবে পেয়ে যাবে। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের আবার দু একদিনের মধ্যে নেক্সট ভিডিও আপলোড করছি।